আসসালামু আলাইকুম, Bk show এইতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগবে। জীবনটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে চলতে হবে। আপনি যদি কোনো কিছুর ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সব কিছুকে ইতোমধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা আমাদের সম্ভাবনার নতুন নতুন দরজা খুলে দেয় এবং স্বপ্নকে বাস্তব করে তোলার শক্তি যোগায়। আমরা আমাদের সমস্যাগুলিকে একই চিন্তাভাবনা দিয়ে সমাধান করতে পারি না, যেসব সমস্যা আমরা নিজেই তৈরি করেছিলাম। যা আপনার হৃদয়কে আকর্ষণ করে তা অনুসরণ করুন, যা আপনার চোখকে আকর্ষণ করে তা নয়। আপনি কত উঁচুতে উঠেছেন তা সফলতা নয়, বরং আপনি পৃথিবীতে কতটা ইতিবাচক পরিবর্তন এনেছেন তাতেই সফলতা। মানুষ তার ক্ষমতা হারানোর সবচেয়ে সাধারণ একটি কারণ হল সে ভাবে যে তার কোনো ক্ষমতা নেই। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা তোমাকে সব বাধা পেরোতে সাহায্য করবে। নিজেকে প্রথমে ভালোবাসুন, তারপর সবকিছু ঠিক পথে চলবে। হয় আপনি দিনকে চালাবেন, না হয় দিন আপনাকে চালাবে। শিক্ষা হলো একটি অমূল্য ধন যা তার মালিককে সর্বত্র অনুসরণ করবে। আমরা যা ভাবি দিন শেষে তাই হয়ে যাই। কখনোই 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 হাল ছেড়ো না। কোনো কিছু শুরু করার উপায় হলো কথা বলা বন্ধ করে কাজ শুরু করা। যদি বর্তমান পরিস্থিতি তোমার পছন্দ না হয় তাহলে বদলে ফেলো, কারণ তুমি গাছ নও, তুমি নড়তে পারো। তোমাকে আগে খেলার নিয়ম শিখতে হবে, তারপর সেই নিয়মেই সবার চেয়ে ভালো খেলতে হবে। আমি বরং কিছু মহৎ করার চেষ্টা করে ব্যর্থ হতে চাই, তবুও এমন কোনো সাফল্য চাই না যা কোনো চেষ্টাই ছাড়াই আসে। শুধুমাত্র শিক্ষিত মানুষই প্রকৃত অর্থে মুক্ত। নিশ্চয়ই আরো ভালো কোনো উপায় আছে, তুমি শুধু সেটা খুঁজে বের করো। কাজে নেমে পড়ো, মুহূর্তকে ধরো, কারণ মানুষকে নিশ্চল ঝিনুক হয়ে থাকার জন্য সৃষ্টি করা হয়নি। আমরাই আমাদের পৃথিবী তৈরি করি এবং আমাদের পরিবেশ গড়ে তুলি। মানুষের শ্রেষ্ঠ অস্ত্র হল তার হাসি। তোমার সর্বোচ্চটা দাও যতক্ষণ না তুমি আরো ভালো জানো, এবং যখন জানবে তখন আরো ভালো করার চেষ্টা করো। নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ ভাবার মধ্যে কোনো মহত্ব নেই। আসল মহত্ব হল নিজের আগের রূপকে অতিক্রম করা। ভয় পেলেও কাজ করো। গুরুত্বপূর্ণ হলো কাজ করাটা। আত্মবিশ্বাসের জন্য অপেক্ষা করো না, শুরু করো, আত্মবিশ্বাস আসবেই। ছোটবেলায় সবাই বলে কি করতে হবে, কিন্তু যা দরকার তা হলো নিজেকে খুঁজে নেওয়ার জন্য একটু জায়গা।